আব্দুল চৌধুরী ভাই, আমরা চলে যাচ্ছি এখন ভাষার দিকে। A one, A two, B one, B two, C one. আজকে আমরা যেটা সরকারের শ্বেতপত্র বা হোয়াইট পেপার দেখতে পেয়েছি, সেখানে কি বলেছে সরকার? ভাষার শিক্ষাগত মানটা life in the U K change করবে। আপনি কিন্তু বহুদিন ধরে বলে আসছেন life in the U K obsolete হয়ে গিয়েছে, এটা চেঞ্জ করা প্রয়োজন। সরকার কি আঙ্গিকে পরিবর্তন করবে আমরা তো জানি না। এই সরকারের কিন্তু এটা ম্যানিফেস্টো ছিল না। সরকার ইলেকশনে হেরে গিয়েছে, সামনে ইলেকশনে হেরে যাবে। এখনো সাতাইশ পয়েন্ট রিফর্ম আর বাইশ পয়েন্ট হচ্ছে কিয়ার স্টারমার। কিয়ার স্টারমার জনপ্রিয়তা তলানিতে চলে গিয়েছে এবং রাজনৈতিক সিদ্ধান্ত নিচ্ছে, ভয়ঙ্কর খারাপ সিদ্ধান্ত হবে। এটা চিন্তা প্রসূত সিদ্ধান্ত না, রাষ্ট্রের উন্নয়নের জন্য সিদ্ধান্ত না, অর্থনৈতিক কারণে সিদ্ধান্ত না, রাজনৈতিক পরাজয় এড়ানোর জন্য সিদ্ধান্ত। কিন্তু আমাদের দর্শকদের তো এই রাজনীতি বুঝে লাভ নেই, তাদের তো পড়তে হবে, বি টু পাস করতে হবে। এন্ট্রি লেভেলে যদি বি ওয়ান হয় অনেকের আসতে অসুবিধা হবে।
হ্যাঁ,
এই বিষয়ে আপনাদের আলোকপাত চাচ্ছি।
Thank you. Um, first of all, আপনার লেবার পাওয়ার কারণে লেগে টরি ইমিগ্রেশন মেস আপ করছে, মানে সেখান বালা পাইছে না, ঠিক আছে? They tried to twist and convert people attention by talking about undocumented vote migrants vote দেয়া, but সাদা মানুষের টারা পাইলিছে এটা দোষ করে। So they voted for Labour. Labour আগে দেখা গেছে তারা তো কোনো কিছু শৃঙ্খলা করতে পারে না। এখন তো মানুষ দেখছে রিফর্ম ছাড়া কোনো অল্টারনেটিভ নাই। মেন স্ট্রিম মানুষ হলে রিফর্ম করতেছে। এখন এই বিচারা, this guy is a very smart guy, public prosecutor, এখন নাম কি তার, কিয়ার স্টারমার, স্যার কিয়ার স্টারমার। এই বিচারা তো হয়েছে যে এই বিচারা এখন এগুলো রিফর্ম রাখতে লাগে, he will even do more than Reform. Reform যেমন করতো না, কোথায় গিয়ে টায়ার দিব। It's all about politics to defeat Reform, but Reform becoming alternative of Tory party. So এখন হয়তো নেক্সট ইলেকশন যারা কম্পিটিশন হইব লেবারে আর রিফর্ম, যেখানে আমি দেখলাম আর কি ফিজিক্যাল প্র্যাকটিক্যাল ফিল্ড থেকে যাইব। সে লাগে রিফর্ম রাখতে পারলে লাগে, they are doing it. Sometime আপনার ক্ষেত্রে হয় কিছু জিনিস আছে হিডেন জিনিস পাবলিশ হয় না। অনেক সময় আছে আপনার করা হয় টেন পার্সেন্ট, দেখানি হয় twenty percent. Like in this country punishment খুব কম হয়। যা যে একটা ছোট মোটো ক্রাইম লাগে পানিশমেন্ট দিলে এগুলো ফ্লাশ করে দেওয়া হয়, তাতে সকল মানুষ অ্যালার্ট থাকে, কারণ তারা তো সকলে শাস্তি দিতে চায় না। অত মানুষের ওয়েলফেয়ার স্টেট মানুষের কষ্ট হইতে চায় না। একজন দিয়া বালালে হাইলাইট করে দিয়ে ইয়ে করলাম ওলা খানও আপনার ওই আর কি। তে টরি হয়তো লেবারে হয়তো যতটুকু কর অতটুকু নাও তো করতে পারে। এটা আইনের গেরাকালে পড়িয়া হয়তো হাফ অফ দেম এটা হয়তো বানচাল হয়ে যেতে পারে। কারণ এগুলো ডেমোক্রেটিক কান্ট্রি, এগুলো যে কোর্টে বোর্টে যায়, এগুলো যদি প্র্যাকটিক্যালি কোনো ইমপ্লিমেন্টেশন সমস্যা থাকে তখন তো এগুলো আটকে যাবে। বাট ইনিশিয়েটিভ লইছে somehow to stop support for Reform হতো।
Abdul Haque চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনে দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL A one A two B one B two এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে food and hygiene rating five পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone O two O seven zero nine six double one double eight.